হ্যালো, কেমন আছেন সবাই? আমি আছি লিসবনের ওদিভেলাসে, যেখানে আমি থাকি। আর এই মুহূর্তে আমি আছি আমার বাসা থেকে 1.5 থেকে 2 কিলোমিটার হবে এরকম দূরত্বে, এমন একটা জায়গায় যেখানে প্রতি সোমবার এখানে বাজার বসে, হাট বসে। তো এই যে আমার পিছনে আপনি যেই এরিয়া দেখতে পারতেছেন, এইটাই মূলত আজকের হাট, যেটা সকাল 8টা থেকে শুরু হয়। এটা কোনো ফিক্সড টাইম নাই, 7টা 8টা এর মধ্যে থেকে শুরু হয়। আপনার ধীরে ধীরে যারা এখানে হাট বসায় তারা ধীরে ধীরে আসে, তাদের stall সাজায়। আর এটা প্রায় দুপুর পর বা বিকাল পর্যন্ত চলতে থাকে। তো আজকে আমি এখানে আপনাদের দেখাবো এর ভিতরে কি কি পাওয়া যায়, এখানে কি কি stall আছে, জিনিসের দাম কেমন, প্রোডাক্টগুলো আসলে অরিজিনাল হবে কিনা সেগুলো একটু খতিয়ে দেখতে হবে। চলুন। এই পাশে সব কাপড় চোপড় ফেব্রিকের দোকান, এই সাইডে জুতার দোকান দেখা যাচ্ছে কিছু। এই হলো জুতার stall. এখানে আপনার অরিজিনাল অ্যাডিডাস, নাইকি এইসব ব্র্যান্ডের জুতা পাবেন না, তবে সেখানকার যেসব রেপ্লিকা আছে সেগুলো আপনারা এখানে পাবেন। Bom dia, posso filmar um bocadinho? Obrigado. Quanto é que é mais ou menos?
10, depois 15 euros, depois ali por aí fora 15.
Ali 15 euros e este 10. তো এখানে যেসব জুতা আছে এগুলা 10 ইউরো, আর তার এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা 15 ইউরো। তো 15 ইউরো মানে বাংলাদেশি টাকায় প্রায় 1600-1700 টাকা। তো এখানে কপি বলতে কিন্তু জুতার কোয়ালিটি আপনার একেবারে খারাপ তা না, একেবারে খারাপ তো বলাই যাবে না, ভালো, তবে আপনার জিনিসগুলো অথেন্টিক না। আরও আছে এখানে আপনার স্পঞ্জ, স্লিপার। আমরা সামনের দিকে যাই। এইখানে সুন্দর ছোট্টখাটো নার্সারি বানায় রাখছে। এগুলো কিন্তু সব পোর্টেবল। আপনার ওই marsha যখন শেষ হয়ে যাবে, marsha বলে হাট বা marsha, তো marsha যখন শেষ হয়ে যাবে এগুলো আবার সুন্দর করে ফোল্ড করে গাড়ির ভিতরে করে, এই যে সবার গাড়ি আছে এখান দিয়ে গাড়ির ভিতরে করে তুলে আবার প্যাকেট করে নিয়ে চলে যাবে। তো এখানে বেশ কিছু, এটা সম্ভবত পেঁয়াজের গাছ, শাকসবজি, এটা মরিচ, টমেটো, ফুলের গাছও আছে।
জবা ফুলের মতো দেখতে, কিন্তু জানি না কি ফুল। কলেসান্স। এইখানে আপনার বীজ, যদি চারা লাগাতে চান সেসব বীজও পাওয়া যাবে। আর এগুলা এর সার সম্ভবত। এইখানে সব পারফিউম stall, সুন্দর সুন্দর কিছু পারফিউম আছে যেগুলোর নাম আমি জানি না, এর আগেও শুনি নাই। তবে এইখানে আপনার সব কাপড়ের দোকান, টুকটাক কিছু কাপড় আছে, কোয়ালিটি খুব একটা খারাপ না, ভালোই। এইদিকে কার্পেটস, এইখানে কিছু আপনার ওই থালা বাসন প্লেট এইসব। এইখানে একটা গার্মেন্টস stall, যেখানে ব্লেজার, কোট, টাই, প্যান্ট রাখছে। প্যান্টগুলো দেখতে তো ভালোই, কোয়ালিটি খুব একটা ভালো না, খারাপও না, মোটামুটি। এইখানে যেসব প্রোডাক্ট পাওয়া যাবে তার 50% আপনার মোটামুটি কোয়ালিটির, 25% ভালো আর 25% খারাপ। জ্যাকেট এটা ভালো কোয়ালিটি, নাইস। কোন থেকে mais ou menos? 50। এগুলোর জ্যাকেট আপনার 50 ইউরো। তবে এইখানে অবশ্যই দামাদামি করতে পারবেন, যত কম দামাদামি করে নিতে পারেন, এইখানে কোনো ফিক্সড রেট নাই। আর এইখানে পেমেন্টের অপশন ম্যাক্সিমামই কার্ড দিয়ে আপনি পে করতে পারবেন, তবে কিছু কিছু স্টলে আপনার শুধুমাত্র ক্যাশ অ্যাকসেপ্ট করে। এটা হচ্ছে আপনার সেন্টার। সেন্টার বলতে এই আপনার এইদিকে হচ্ছে মেইন গেট, আর দুই পাশেই আপনার এইরকম গলি চলে গেছে, যার পুরোটাই আপনার এইরকম stall, ছোট ছোট stall বসায় রাখছে। আর এই জায়গাটা মেইনলি আপনার ফুড কোর্ট টাইপের, এখানে আপনার বারবিকিউ হচ্ছে। এইদিকে আর একটু যাই, এইখানে আপনার ডেইলি হাউস হোল্ড জিনিস এইখানে পাওয়া যাবে।
এই দোকানগুলো মেইনলি কোনো অথেন্টিক ব্র্যান্ডের দোকান না, মিক্সড, আপনার এক এক জায়গা থেকে নিয়ে আসা চাইনিজ প্রোডাক্ট, আপনার প্লাস্টিক সামগ্রীও এখানে আছে। তো এই জায়গাটায় বেশিরভাগ স্টলগুলো হচ্ছে আপনার জুতা, কাপড় চোপড়, কিছু খাবারের stall, আর হচ্ছে আপনার ছোটোখাটো টুকটাক সুই সুতা থেকে শুরু করে মিক্সড, কোনো স্পেসিফিক কোনো আইটেমের দোকান না, সব কিছুই পাওয়া যাবে মোটামুটি। তো আমরা আর একটু সামনের দিকে আসছি। তো এইখানে আর একটা নার্সারি পাওয়া গেছে, ছোট পোর্টেবল নার্সারি। তো তারা এখানে price ট্যাগও দিয়ে রাখছে, আমি একটু আপনাদের দেখাই। লেবু গাছ, লারাঞ্জা মানে আপনার ওই মালটা, কমলা লেবু, আপেল, এই যে এটা আপেল গাছ, এটার দামটা যদি এখানে দেওয়া নাই। এটা আপেল গাছ, এটা আলফাস আপনার লেটুস পাতা, আপনার 12 পিস, এইগুলা 12 পিস 1 ইউরো, এগুলো সেম 12 পিস 1 ইউরো। পেঁয়াজের গাছ এই পর্যন্ত আপনার 12 পিস 1 ইউরো, এগুলো আপনার 5 পিস 1 ইউরো। এগুলো টমেটো, টমেটোর গাছ, টমেটোরও অনেকগুলা ক্যাটাগরি আছে, এটা এক ধরনের, ওইটা আরেক ধরনের। এইদিকে আপনার পিমেন্ট, ক্যাপসিকাম, ক্যাপসিকাম আপনার 12 পিস নিলে 3 ইউরো, 4 পিস নিলে 1 ইউরো। এটা লাল, পিছনে আছে গ্রিন, এটা ইয়েলো, আর এটা হচ্ছে আপনার কাঁচামরিচ ছোট, 4 পিস 1 ইউরো। আর এই সাইডেও কিছু ছোট ছোট আছে ফুলের গাছ, কি কি সব। আমি একটু গাছ টাছ কম চিনি, তো আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে টুকটাক জানাবেন যদি কোনো কিছু ভুল বলে থাকি। একটা মজার জিনিস দেখাই, এই দেখেন, এগুলো হচ্ছে শামুক, এগুলা ছোট শামুক, এগুলা বড় শামুক, স্নেলস। ও এগুলা তো বেঁচে আছে, ওই দেখেন নড়তেছে। এইগুলো এদের অনেক পছন্দের খাবারের মধ্যে একটা, আপনার ক্যাফেতে এইসব বেশি চলে। এগুলো সম্ভবত সামান্য একটু বয়েল করে আপনি চিল্ড বিয়ারের সাথে টুকটুক করে টুথপিক দিয়ে তুলে তুলে খায়। দাম যদিও লেখা নাই, জিজ্ঞাসাও করবো না কত দাম। এইগুলো হচ্ছে আপনার অলিভ, জৈতুন, অরিজিনাল জৈতুন, যেগুলোর প্রোডাকশন এইখানে হয় পর্তুগালে অনেক বেশি হয় অলিভের প্রোডাকশন। আর এগুলো হচ্ছে আপনার সেই অলিভ অয়েল, একদম খাঁটি, আর দামও খুব একটা বেশি না, আপনার 5 লিটার 12 ইউরো 50 পয়সা, 12.5 ইউরো 5 লিটার। এগুলো আপনার কিডনি বিনস।
ডিম রাখছে। ডিম এইখানে আপনার ছোট বড় সাইজ হিসেবে দাম, যেগুলো বড় সেগুলোর দাম একটু বেশি। এখানে যেগুলো আছে এগুলো আপনার ডাবল এক্সেল, 20টা ডিমের দাম 5 ইউরো, 12টা ডিমের দাম 3 ইউরো। এই সাইডে আসলে আপনার ভেজিটেবল সেকশন চলে আসলো। টাটকা ভেজিটেবল এইখানে আপনি পাবেন। এই ভেজিটেবলের যত দোকান আছে এগুলা ম্যাক্সিমামই ইন্ডিয়ানদের হাতে। এইখানে ইন্ডিয়ানরা বেশিরভাগ ভেজিটেবল স্টলগুলো দেয়। এই হচ্ছে আপনার বেকারির, এগুলো আপনার কসমেটিক্স, টুথপেস্ট, টুথব্রাশ, চিরুনি, ব্যাটারি, লাইটার, এইসব সেরেজা। এগুলো হচ্ছে সেরেজা। চমৎকার একটা stall দেখাই আপনাকে। এইখানে সব পাখি খাঁচায় রেখে দিচ্ছে বিক্রি করার জন্য। লাভ বার্ড, এগুলার নাম আমার জানা নেই, তবে এগুলো আমি জানি, এগুলো লাভ বার্ডস, এগুলো ছিল আমার বাসায়। ঠিক। আর এগুলো হচ্ছে পাখির খাবার, আর অনেক অ্যাক্সেসরিজও আছে আপনার পাখি পালতে যা যা লাগে, খাঁচার থেকে শুরু করে খাবার থেকে শুরু করে ওষুধ টষুধ সবই আছে এখানে। এই হলো খরগোশ, ছোট ছোট খরগোশ, কিউট আছে। এই হলো আপনার পাখি পালার যে সব সরঞ্জাম আপনার সাধারণত দরকার হয় সেগুলো এখানে পাবেন। কিছু কিছু প্রোডাক্টে আপনার price ট্যাগ দেওয়া আছে, যেমন এগুলো হচ্ছে আপনার পাখির খাবার দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য, এগুলো হচ্ছে আপনার 2 ইউরো লাগায় রাখছে। টিয়া পাখি, এগুলো মনে হয় কথা বলতে পারে কি না, আর কথা বললেও পর্তুগিজ কথা বলবে, এদের বাংলা শেখাইতে হবে। আমি এখন যাচ্ছি বাহিরে, এই হচ্ছে আপনার গেট। তো আমি চলে আসছি হাটের বাইরে, আপনারা তো দেখলেন ভিতরে কি অবস্থা। একটা কথা আমি এখানে বলতে চাই, যেটা আসলে ভিতরে ওভাবে বলা সম্ভব না, আসলে বললেও আমার কথা হয়তো কেউ বুঝতে পারতো না বাংলায় বললে, তো এইখানে তারপরেও তাদের সামনে বলাটা আমার ঠিক মনে হলো না। তারপরেও আপনাদের কিছু কথা বলি যে আপনার যতগুলা stall দেখলেন এর কিন্তু কোনোটাই আপনার পর্তুগিজ না, থাকলেও আপনার ওই হাতে গোনা একটা দুইটা stall পর্তুগিজদের থাকতে পারে। তার মধ্যে যেগুলো হচ্ছে আপনার বেকারি সেগুলো আপনার পর্তুগিজ, আর হচ্ছে আপনার ওই টুকটাক দু একটা, যেমন ওই পাখির stall টা দেখাইলাম, এইটাও আপনার পর্তুগিজ। তো এই ভেজিটেবলের দুই চারটা দোকান যেগুলো দেখলেন সেগুলো ইন্ডিয়ানদের। আর বাকি যেসব stall ছিল এর প্রত্যেকটাই আপনার না পর্তুগিজ, না এশিয়ান, না আশেপাশের কোনো কান্ট্রির। আমি তাদের নাম বা ন্যাশনালিটি বলতে চাচ্ছি না তারা কোন দেশের, তবে যারা europe এ থাকেন, europe এ আসছেন, ঘুরছেন, তারা হয়তো দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে তারা কোথাকার মানুষ আসলে। আর তাদের সাথে ভিডিও শ্যুট করাটা অতটা ইজি না, কারণ তারা রাজি হইতে চায় না। আর এখানে মানুষের ওই মানে অ্যাটলিস্ট ভার্বাল অ্যাপ্রুভাল ছাড়া ভিডিও শ্যুট করাটা আসলে ইলিগাল, অ্যালাউড না এখানে কারো পারমিশন ছাড়া শ্যুট করা। তো তারা পারমিশন দিতে চায় না এই কারণেই যে তাদের যেসব প্রোডাক্ট আছে এর কোনোটাই আপনার অরিজিনাল না, কোনো অথেন্টিসিটি নাই। আর কোন প্রোডাক্ট কতদিন টিকবে না টিকবে তারও কোনো হিসাব নাই। আর এইখানে আপনি যে সেল আউট করতেছেন, আপনার যে আইটেম, এই আইটেমের কোনো হিসাব আপনার ওই পর্তুগিজ গভর্নমেন্টের কাছে নাই, ফিনান্স ডিপার্টমেন্টের কাছে নাই। যেমন ছোট্ট একটা ক্লিপ আমি আপনাদের দেখাইছি যে পারফিউমের দোকানটা ছিল, এর কোনো পারফিউমই কিন্তু এখানকার আপনার ওই লিস্টেড না। তো যার কারণে কিন্তু তারা আসলে রাজি থাকে না যে তাদের স্টলের কেউ ভিডিও শ্যুট করুক। তারপরেও টুকটাক যতটুকু দেখাইতে পারছি। আর আরেকটা আপনার marsha পর্তুগালে লাগে, যেটা লিসবনে, সেইখানে আপনার কিছু অথেন্টিক জিনিস পাওয়া যাবে। সেগুলো আপনার অ্যান্টিকও হয়ে থাকে, অনেক পুরাতন, 20-30 বছর, 40 বছর, 50 বছর পুরাতন জিনিস, 100 বছর পুরাতন জিনিস, এগুলো সেখানে পাওয়া যায়। আর যেগুলার আপনার ওই যে স্টলগুলো থাকে এগুলো আপনার পর্তুগিজদের হাতেও থাকে বেশ কিছু। তো তারা কখনোই আপনাকে ওই ডিনাই করে না যে আপনি শ্যুট করার পারমিশন চাচ্ছেন, তারা কখনোই আপনাকে মানা করবে না যে করো না। তারা অনেক খুশি থাকে আর যথেষ্ট হেল্পফুলও থাকে। আপনার ভিডিও বাবদ যদি কোনো কিছু জিজ্ঞেস করা থাকে, কোনো কিছুর দাম সম্পর্কে জানতে চান, তারা অনেক হ্যাপিলি সেগুলার রিপ্লাই দেয়। তো আমি চেষ্টা করব নেক্সট যেদিন সময় হয় আমি সেই মার্শাটাও আপনাদের দেখানোর জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য সাথে থাকুন। আর বেল আইকনেও ক্লিক করে রাখেন যেন আমার পরবর্তী ভিডিও আপনার মিস না হয়, আপনার লিস্টে চলে আসে। তো নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, চাও চাও।